বিশ্বাস করেন, এই ভিডিওটা দেখে আমি আসলে একদমই ঠিক থাকতে পারতেছিলাম না। ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগছিল, কারণ এই ভিডিওটা দেখে আমার এতটা খারাপ লাগার কারণটা কি, আপনারা যদি পুরো ভিডিও এ টু জেড দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি আসলে মানে আমার মানে জ্ঞানে কুলায় না যে আসলে একজন পিতা হয়ে কিভাবে একজন একটি আট নয় বছর বয়সী একটি বাচ্চাকে এইভাবে নির্দয়ভাবে পিটাতে পারে তার যে দ্বিতীয় বউ তার কথা শুনে। আসলে এটা খুবই মর্মান্তিক, খুবই নিন্দা জানাচ্ছি এই ঘটনার জন্য। তো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আসলে ভিডিওটা কি বা কি ঘটনাটি ঘটেছিল।
সৎমার জন্য মারছে, সৎমার জন্য না? সৎ মায়ের জন্য মাসুম বাচ্চাকে নির্মমভাবে মারল আপন বাবা। বিচারের দাবিতে বাবার বিরুদ্ধে থানায় এসে অভিযোগ করল ছেলে। কি ঘটেছিল সেই ঘটনাটি সেই মাসুম বাচ্চার মুখ থেকেই শুনুন। তোমার কি নাম? নাম কি তোমার?
তাসমির।
তাসমির। বাবার নাম কি?
মুন্না।
মুন্না। তোমার মায়ের নাম কি?
আমার সৎ মার নাম সুখী।
আর তোমার আপন মা?
তানিয়া।
তানিয়া। তোমার বাবা কি তোমার মারে ছেড়ে দিছে?
আমার আপন মায়েরা ছেড়া দিছে।
হ্যাঁ, আপন মারে ছেড়ে দিছে।
আপন মায়েরা ছেড়া দিছে।
তোমার তোমার বাবার কাছে তুমি থাকো।
জি।
কি হয়েছে ঘটনা কি? তোমার মারছে কে?
আব্বু।
কি কারণে মারছে বলো তো?
এই সৎ মা আমার আব্বুদের উল্টা পুল্টা বিচার লাগা দিকে আমার আব্বু আমার আজকে অনেক মারছে।
কি দিয়ে মারছে?
হাত দিয়ে চোখে অনেক ঘুষি মারছে।
ঘুষি মারছে। আচ্ছা, পরে
পরে আমার এই যে দরজার সামনে যে কি দৌড় দিয়ে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে আমি কানতে কানতে কারের মেয়েদের এখান দিয়া দূর মেরে আমি এই ধানে আসছি।
থানায় এসো, থানায় এসে বাবার নাম বিচার দিতা।
হ্যাঁ।
তো তোমার বাবাই কই এখন?
বাবা এখন স্ট্যান্ডার্ড।
এই যে তোমার ওষুধ ওষুধ কে দিছে এই যে ওষুধগুলি?
সুমন আঙ্কেল।
সুমনকে? ও পুলিশ পুলিশ ও তোমার দেখে পরে ওষুধ তোমার পুলিশে কিনে দিছে?
হ্যাঁ।
ডাক্তার দেখাইছে পুলিশে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তোমার সৎ মার জন্য তোমারে মারধর করছে তোমার আপন বাবা।
হ্যাঁ।
তোমার মা তোমাকে নেয় না?
নিতে চায় তো।
নিতে চায় তো দেয় না তোমার বাবা?
দেয় না।
তো মা এখন কোথায় থাকে উনি?
ঢাকা।
ঢাকায় থাকে। আর তোমরা থাকো কোথায়?
আমরা থাকি এই স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ড রোডে। স্ট্যান্ড রোডে যে আজিজিয়া হোটেলের পাশে তোমাদের বাসা।
হ্যাঁ।
তোমার দাদার নাম কি?
দাদার নাম দাদার নাম দাদা মারা গেছে।
দাদার নাম জানো নি?
হ্যাঁ, দাদার নাম হচ্ছে নুরু গাজী।
নুরু গাজীর ছেলে মুন্না। মুন্নার তোমার বাবা নাম হচ্ছে মুন্না।
হুম।
তো সকালে কটার সময় ঘটনা?
সকাল এগারোটার দিকে হবে।
কি বলছে তোমার সৎমা তোমার বাবার কাছে কি মিথ্যা কথা বলছে বলো তো?
আমি বলে তার মোবাইল নিয়ে টানাটানি করি, তার মোবাইল বলে আসার দিই, তার মোবাইল বলে আমি ভাঙ্গা ফেলে এসে।
এই কথা বলার পরে তোমার বাবা এসে তোমার কি মারছে?
হুম।
নাকি?
হুম।
এখন এখন তুমি এই যে বিচার চাওয়ার জন্য থানায় আসছো, বাবার বিচার চাওয়ার জন্য, সৎমা তোমার সৎমার কথায় তোমার বাবা তোমার মারছে, এই কারণে তুমি বিচার চাওয়ার জন্য থানায় আসছো নাকি?
জি। জি। জি।
তোমার মা চোখে অনেক ব্যথা দিছে, চোখ খুলতে পারো না?
না।
হ্যাঁ, ব্যথা দিছে প্রচুর। তুমি কার কাছে থাকতে চাও?
আমার মার কাছে।
তোমার মার কাছে থাকতে চাও, বাবার কাছে ফিরতে চাও না নাকি?
না।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ছেলে অবুঝ বাচ্চা, তার সৎ মা জন্য তার আপন বাবা তাকে প্রচন্ড মারধর করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই কষ্ট লাগছে এই ঘটনাটি, খুবই দুঃখজনক বিষয়। চাঁদপুর মডেল থানায় সেই মাসুম বাচ্চাটি চলে এসছে তার বাবার বিচারের দাবিতে, কিন্তু সে চাচ্ছে যে তার বাবার কাছে ফিরে যাচ্ছে, যেতে চাচ্ছে না, তার মায়ের কাছে যেতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই বিয়ে করলে ছেলেরা যে আসলে এতিম হয়ে যায়, সেটা কিন্তু একটা বাস্তব প্রমাণ। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর মডেল থানায় এসছে পুলিশি সহযোগিতা নেওয়ার জন্য, এমন এমনকি সেই ছেলেটাকে কীভাবে নির্মমভাবে ভাবে তার বাবা, আপন বাবা তাকে মারধর করেছে, সেই বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই এইভাবে নির্মমভাবে কোনো ছেলে সন্তান যেন এইভাবে নির্যাতনের শিকার যে না হয়। সুপ্রিয় দর্শক, অবশ্যই আসলে এটা যেহেতু সে নিজেই প্রাণের রক্ষায় বাসা থেকে দৌড়ে চাঁদপুর মডেল থানায় এসে পুলিশের আশ্রয় নিয়েছেন, এখন পুলিশের কাছে রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে হাতে তার এই যে ওষুধ, সেই ওষুধগুলো কিন্তু সে পুলিশ কিনে দিয়েছে, মানবতার সেবক কিন্তু পুলিশ, সেটাই কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, যাতে করে এরকম ঘটনা যে পুনরাবৃত্তি যে না হয়।